নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় মা কালী, হর হর মহাদেব। মেষ রাশি জাতকদের জানাতে খুব দুঃখ হচ্ছে, কিন্তু সেটা বলা খুব জরুরি। বন্ধু, তোমাদের জীবনে আজ পর্যন্ত যত খারাপ কিছু হয়েছে তার পেছনে একটাই মানুষ আছে, যিনি সাত প্রজন্ম ধরে তোমাদের পিছনে হাত ধুয়ে পড়ে আছেন। এই মানুষটা চায় না যে তুমি কখনো জীবনে সুখী থাকো, তোমার নিজের পরিবারের মধ্যে কখনো আনন্দ আসুক, তুমি কখনো উন্নতি করো। কারণ যখনই তুমি জীবনে এগোতে চাও, কিছু অর্জন করতে চাও, তখনই তোমার শত্রু তোমার উপর জাদুটোনা পড়িয়ে দেয়। আর তুমি যা পাওয়ার চেষ্টা করো, যখন আপনি কোনো কাজ করতে চান, কোনো বাধা এসে দাঁড়ায়। আপনার মুখে এসেছে যা, তা দূরে সরে যায়। এই মানুষটা আর কেউ নয়, আপনি তাকে ভালো করেই চেনেন। এই মানুষের কারণে আপনার জীবন একদম ধ্বংস হয়ে গেছে, আর ধীরে ধীরে সে আপনাকে আর আপনার পুরো পরিবারকেও নষ্ট করে ফেলছে। আপনি বুঝতেই পারছেন না কেন আপনার সঙ্গে এমন হচ্ছে। কিন্তু আজ আমি এই মানুষের পুরো সত্যি আপনাদের সামনে তুলে ধরব আমার এই ইউটিউব চ্যানেল অতরঙ্গী জ্ঞানের মাধ্যমে। আমাদের চ্যানেল সবসময় কুম্ভ রাশির সঠিক তথ্য দিয়ে থাকে। আপনার সাত প্রজন্মের শত্রু এই মানুষটা আপনার বাড়ির মধ্যে লুকিয়ে আছে। যদি আজ কেউ তার নাম না জানে, তাহলে সে দিমকের মতো তোমার বাড়িটা খালি করে দেবে আর তোমার নাম মাটিতে মিশিয়ে দেবে, তোমার বিরুদ্ধে জাদু টোনা করবে। কিন্তু বন্ধুরা, প্রশ্ন হচ্ছে সে তোমার পিছনে পড়েছে কেন? আসলে সে তোমার থেকে কি চাইছে? আর গত সাতটা ভিডিওতে তার তোমার সঙ্গে কি সম্পর্ক ছিল? কোনো শত্রুতা ছিল? আজকের ভিডিওতে সব জেনে নিবে। এই লোকটার নাম বলবো, তার সব খারাপ কাজ তুলে ধরবো, তার আসল পরিচয় জানাবো, তার সব ফাঁদ ফাঁস করে দেখাবো। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এক এক কথা ভালো করে বুঝবেন। আমি আজ যাদের শেষে উপায় বলতে যাব, তাদের কথা ভালোভাবে মানতে হবে। এত দারুণ ফল পাবেন যে আপনার পথের সব কাঁটা দূর হয়ে যাবে। কিন্তু ভিডিও শুরু করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলুন। যারা সত্যিকারের ভক্ত তাদের জন্য ভিডিওটা লাইক দিন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। তবে আজকের ভিডিওর উদ্দেশ্য কুসংস্কার ছড়ানো নয়। আমরা অনেক কথা বলবো তথ্য আর বৈজ্ঞানিক ভিত্তিতেও। তাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনার জন্য অনেক প্রশ্নের উত্তর আপনাদের এই ভিডিওতেই মিলে যাবে।
আগে সবাই মা কালীর সমস্ত ভক্তরাই ভিডিওটা এখনই লাইক দিন আর কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখুন জয় মাতাজি, আপনার সব সমস্যা মিটে যাবে। তো প্রথমেই একটা প্রশ্ন ওঠে, আমরা কিভাবে বুঝবো যে আমাদের ওপর কেউ কোনো কাজ করেছে কিনা, তার লক্ষণগুলো কি কি? প্রথমেই এটা ভালো করে শুনুন, আমরা আপনাদের সঠিক চিন্তা ভাবনা করিয়ে যাব, শেষে বাঁচার উপায়ও বলবো। তাই দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। প্রথম লক্ষণ হলো, যদি আমাদের বাড়ির আলমারিতে রাখা জামা কাপড় নষ্ট হয়ে যায় বা পরে হঠাৎ করে ঘরে আগুন লেগে যায় বা এমন ধরনের ঘটনা ঘটার মানে হলো কোথাও না কোথাও কেউ আপনার পিছনে লেগে রয়েছে বা কেউ আপনার দিকে নজর দিচ্ছে। যদি কেউ আপনার বাসস্থানে কিছু করে থাকে, তাহলে প্রথমেই আপনার বাসার প্রধান দরজার সামনে পানি জমতে শুরু করে।
সাধারণত দেখা যায় আপনার ঘরে অনেক পোকা মাকড় বের হতে শুরু করে, পাশাপাশি পরিবারের যে সদস্যের উপর লেবু মারা হয়েছে তার রং একটু কালো হতে শুরু করে এবং সে ব্যক্তি একটু মন খারাপ থাকে। ধীরে ধীরে তার যখনই তাকে ডাক্তারের কাছে নিয়ে যান তখন ওষুধ খাওয়ানো হয়, কিন্তু কোনো সুবিধা হয় না। কখনো কি আপনার শরীরে এমন লক্ষণ দেখা দিয়েছে? নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান। সেই মানুষটা হঠাৎ পরিবারের মানুষের প্রতি ভালোবাসা কমিয়ে দেয় এবং ঝগড়া বেড়ে যায়। সাথে সাথে সে খুবই মন খারাপ ও রাগান্বিত হয়ে ওঠে। বাড়িতে গরু এসে যাওয়া বন্ধ হয়ে যায় এবং বাড়ির বাইরে খুব বেশি প্রস্রাব করে। এই ছিল কিছু লক্ষণ যেগুলো দেখে আমরা বুঝতে পারি কেউ আমাদের ওপর কিছু করেছে বা কারোর প্রভাব আছে। নেগেটিভ এনার্জি আমাদের ওপর ভর করে থাকে। যদি তুমি আরো ভালোভাবে বুঝতে যাও তাহলে আমরা তোমাকে একটা ছোট্ট উপায় বলবো, দয়া করে মন দিয়ে শোনো। রাতে তোমার বেডের পাশে একটা লোটা পানি রেখে ঘুমাও, তারপর সকালে উঠে সেই পানি গাছের পট বা বাগানে ছোট গাছটাতে ঢালো। যদি তোমার ওপর কারো নেতিবাচক এনার্জি থাকে তাহলে সেই পানি ঢালার পর গাছটা মরে যাবে। হ্যাঁ বন্ধু, এভাবেই তুমি স্পষ্ট বুঝতে পারবে যে তোমার সাথে এমন কিছু ঘটেছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কেন হয়? এর পেছনে বিজ্ঞানসম্মত কারণও আছে।
জ্যোতিষের দিক থেকেও এটা ঠিক, আর ভুলটা পুরোপুরি আপনারই। আপনার মধ্যে অনেকেই এমন আছেন যারা কোনো কাজ শুরু করেন, এখনও ফলাফল আসেনি, কিন্তু ফলাফল নিয়ে চেঁচামেচি শুরু করে পুরো এলাকায় গুঞ্জন ছড়িয়ে দেন যে আমি এটা করছি, আমার এত লাভ হবে। অনেকের বেতন বেশি হয়, তাই তারা দেখানোর জন্য বলেন আমার বেতন তো এত। আর কোথাও না কোথাও এই কারণেই লোকজনের হিংসা বা খারাপ নজর পড়ে আপনার ওপর। জীবনে একবার মন দিয়ে শুনবেন, আজকের যুগের মানুষ নিজের কষ্ট নিয়ে তুমি ততটা দুঃখী নও যতটা অন্যের সুখ দেখে দুঃখ পাও, আর নিজের মতো অবস্থা অন্যেরও করাতে চাও। এজন্য তুমি যে কোনো উপায়ে চেষ্টা করো যাতে সামনে ওর খারাপ হয়। তুমি তোমার জীবন অনেক ভালো, শুধু নিজের কাজেই মনোযোগ দাও, কিন্তু সবাই তোমার মতো নয়। এখন বন্ধুরা, পরবর্তী ভিডিওটা দেখা খুবই জরুরি, কারণ আমরা দেখব কিভাবে এ থেকে বাঁচা যায় আর এর প্রতিকার কি। আগে ভিডিওটা লাইক করো আর কমেন্টে জয় মা লিখতে ভুলো না। প্রথম উপায় হলো বন্ধুরা, পিঞ্জরার মধ্যে তুমি যদি যদি কখনো কোনো পাখিকে নিয়ে যেতে দেখেন বা কোনো পাখি পিঞ্জরায় থাকে তাহলে তাদের ছেড়ে দিন। এই কাজ করলে আপনার উপর কোনো ঋণ, বন্ধন বা দায়িত্ব থাকবেই না, আপনি সব দিক থেকে মুক্ত হয়ে যাবেন। কিন্তু যদি আপনি আপনার বাড়িতে কোনো পাখিকে পিঞ্জরায় বন্দি করে রাখেন তাহলে আজ না হয় কাল কোথাও না কোথাও আপনি ভয়ানক ঋণের বোঝার নিচে চাপা পড়বেন। তাই তাকে নিরাপদ কোনো জায়গায় ছেড়ে দিন, এটাই আপনার জন্য ভালো হবে। আপনি নিশ্চয়ই শুনে থাকবেন, যারা হনুমানজির ভক্ত তারা কখনো কোনো কষ্ট পায় না। হনুমান চালিসার একটা লাইনও আছে, যে কোনো ভূত প্রেত আপনার কাছে আসতে পারে না যখন মহাবীরের নাম উচ্চারিত হয়। অর্থাৎ যারা হনুমানজির ভক্ত তাদের আশেপাশে কোনো রকম খারাপ শক্তি, টোনা টোটকা বা যে কোনো ধরনের কটু প্রভাব কাজ করে না। তাই আপনাকে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে হবে।
মঙ্গলবার ও শনিবার হনুমান মন্দিরে গিয়ে পুজো করতে হবে। আর বছরে দুইবার, একবার মঙ্গলবার এবং একবার শনিবার চোলা চড়াতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা বেঁধে যাওয়া থেকে মুক্তির সবচেয়ে ভালো উপায়। যদি আপনি হনুমানজির ভক্ত থাকেন তাহলে বিশ্বাস করুন, কেউ আপনার বিরুদ্ধে কিছু করতে পারবে না।
যদি এমন কিছু করার কথা ভাবে তো কাজটা আপনার ওপর না পড়ে ওরই ওপর পড়বে। পরবর্তী ভিডিওতে আপনাকে সম্পূর্ণ তথ্য দেব আর আজ পর্যন্ত সঠিক ভবিষ্যৎবাণী জানাবো। সামনে কি ভুলগুলো বড় ধাক্কা দেবে আর কোন জিনিস থেকে সাবধান থাকতে হবে ভিডিওতেই পাবেন পুরো জ্ঞান। কিন্তু প্রথমেই মহাদেবের সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা এখনই লাইক করবেন আর কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব, সেখানে শুভ সংবাদ পাবেন। সামনে সাত দিনের মধ্যে জীবনে অনেক বড় পরিবর্তন আসছে যা আপনাকে নতুন করে প্রাণবন্ত করবে। কিন্তু বছরের পর বছর ধরে লোকানো শত্রু আপনার চোখে চোখ রেখে কিছু নারী আর কিছু পুরুষ মিশে আছে। বিপদ কোথা থেকে আসছে? আগামী দিনের মধ্যে কিছু মানুষ তোমার পেছনে তোমার নিজের ছুরিকাঘাত করবে, আর সেটাকে অন্য কেউ নয়, তোমার নিজের লোকেরা হবে। তোমার বাড়ির যাদের নাম কাল থেকে শুরু হয় তাদের থেকে সাবধান থাকতে হবে, কারণ তারা আজকের নয়, গত বারো বছর ধরে লোকানো শত্রু। আগামী দিনে তোমার আশেপাশে অনেক পরিবর্তন ঘটবে যা সত্যিই চমকানোর মতো হবে। তুমি অনুভব করবে হঠাৎ কি হচ্ছে আমার সঙ্গে, এর আগে কখনো এমন কিছু হয়নি আমার সঙ্গে, আমি কাউকে এই প্ল্যানের ব্যাপারে কিছু বলিনি, তাহলে কি নিজেরাই নিজের থালায় ছিদ্র করছি? বেশি সাবধানতার সঙ্গে আজকের ভিডিওটা দেখবেন, কারণ বিষয়টা খুবই গুরুতর এবং পরিস্থিতি বেশ কঠিন। আমাদের প্রায় এই ভুল হয় যে আমরা অন্যদের বিশ্বাস করি বা না করি, যারা আমাদের ছোটবেলা থেকে পরিচিত, যারা আমাদের ঘনিষ্ঠ আত্মীয়, সেই সব মানুষের উপর আমরা অন্ধভাবে বিশ্বাস করি। এখন কখনো কখনো বাইরে থেকে আসা মানুষরা হয়তো আমাদের বন্ধু হয়ে যায়, কিন্তু কখনো কখনো নিজেরাই বহিরাগত হয়ে যায়, শত্রু হয়ে যায়। আর এটা আজকের ঘটনা নয়, গত ন বছর ধরে আপনার সাথে হচ্ছে, সাথে চলছে, আর তুমি জানতেও অজানা থাকছো। তোমাকে এখানে অনেক সতর্ক থাকতে হবে বন্ধু, কারণ তোমার সরলতা, তোমার নিষ্পাপ ভাব তোমার আগামী জীবন নষ্ট করে দিতে পারে। কারণ কেউই তোমাকে সাফল্যের পথে যেতে দেখতে চায় না। তারা সবসময় তোমার হোঁচট লাগাতে চায়, তোমাকে ধ্বংস করার পরিকল্পনা করে। যখনই তুমি উপরে যাও তাদের মুখ লম্বা হয়ে যায়, যখনই তুমি সফলতা পাও তাদের গর্ব ভেঙে যায়। সতর্ক থেকো, সাবধান থেকো, আর এমন লোকদের থেকে দূরে থেকো যারা মুখে অনেক মিষ্টি কথা বলে, মুখে বড় বড় প্রশংসা করে। এমন কিছু লোকও থাকে
চাইলে তুমি লাখটা ভুল করো, তবুও তারা তোমার ভালোই বলবে, কারণ তারা চায় তুমি বারবার ভুল করতে থাকো। কিন্তু যদি তোমার কোনো সৎ বন্ধু থাকে, সে তোমাকে প্রথম ভুলেই সঠিক পথ দেখাবে, প্রথম কমতি ধরিয়ে দেবে, কারণ সে চায় না তোমার জীবনে কোনো সমস্যা হোক। তোমার একটাই মনেতে রাখতে হবে, কেউ যদি তোমাকে থামায়, পরামর্শ দেয় বা তোমার ভুল ধরিয়ে দেয়, তাহলে তার উপর অহংকার করো না যে তুমি আমাকে কি করে বলছো। সেই মানুষটা তোমার সবচেয়ে বড় মঙ্গল চিন্তক। আপনার কমজোরিগুলো আপনাকেই বলে যাইটা আপনার সঠিক বন্ধু। সুখের সময় অনেক বন্ধু আপনার সাথে নাচবে, কিন্তু দুঃখের সময় যখন দুই তিন চারজন আপনার পাশে দাঁড়াবে, তাদের ছাড়া আর কেউ আপনার নয়। এই কথা আমাদের কাছে লিখে রাখবেন।
আসছে সময় বন্ধু, আগামী সাত দিনের মধ্যে অনেক ঝামেলা ও পরিবর্তন আপনার অপেক্ষায়। আর নয় বছর ধরে লুকিয়ে থাকা শত্রু আপনাকে ক্ষতি করার জন্য পূর্ণ চেষ্টা করবে। আপনাকে কিভাবে সতর্ক থাকতে হবে, কি কি ব্যবস্থা নিতে হবে, যাতে বজরংবলী নিজেই আপনার রক্ষা করেন। বজরংবলীর আশীর্বাদে আপনার চুলও যেন ঝরতে না পারে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে জানানো হবে। শেষ পর্যন্ত দেখুন, কথাগুলো ভালো করে শুনুন, বুঝুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। দেখুন, নতুন সপ্তাহে সবারই কিছু আশা থাকে যে আমাদের নতুন সপ্তাহ জীবনে নতুন আশার আলো নিয়ে আসবে। কিন্তু যেমন বলে, যেখানে সতর্কতা কমে সেখানে দুর্ঘটনা ঘটে। তাই বন্ধুদের অপ্রয়োজনীয়ভাবে কারোর সঙ্গে ঝগড়া না করা উচিত, এই ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে ছোটখাটো বিষয়গুলো উপেক্ষা করতে হবে, এটা মনে রাখতে হবে। অনেক সময় অনেক মানুষ যারা ছোটখাটো ব্যাপারে খুব সহজেই রেগে যায়, তারা আসলে বুঝতে পারে না যে যদি কেউ তাদের থামাতে চায় বা বিরক্ত করতে চায় তাহলে সে সবসময় এভাবেই আচরণ করবে। তাহলে বুদ্ধিমত্তা কি? বুদ্ধিমত্তা হলো মানুষের কথা খুব বেশি গুরুত্ব না দেওয়া, তাদের উপেক্ষা করা। শত্রুরা যখন আমাদের দুর্বলতা খুঁজে পাবে, তারা সেটাকেই অস্ত্র বানিয়ে বারবার আমাদের নিচে নামিয়ে আনবে। কিন্তু আমরা যদি শত্রুর চিন্তা না করে নিজের দুর্বলতা দূর করতাম, তাহলে জীবন অনেক বেশি অর্থপূর্ণ হয়ে উঠত। তোমার বাড়ির দরপ্রান্তে বসে আছে তিনটি অসাধারণ শক্তি, তিনটি অলৌকিক দেবী।
তো তারা কারা বন্ধুরা? যে কেউ সফল হোক বা ব্যর্থ, তাদের পেছনে থাকে দৈবিক শক্তি। কারণ এই পৃথিবী তো কেউ না কেউ চালাচ্ছে, না হলে এত বড় এই জগতের নিয়ন্ত্রণ কি সহজ মনে হয় তোমাকে? তাই প্রতিটি মানুষের সাতটা দৈবিক শক্তি থাকে। যখন আমাদের কাজ ঠিকঠাক হয় তখন ওদের করুণা থাকে, আর যখন কাজ গরমিল হয় তখন ওদের রাগ থাকে। এখন আমরা কি ভুল করছি? আমরা আমাদের ঘরের দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি না। অনেকেই সেখানে অগোছালো জিনিস ফেলছে, বাজে পানি ঢালছে, অব্যবহৃত জিনিসপত্র রেখে দিচ্ছে, সন্ধ্যার সময় সেখানে বসে থাকে। শাস্ত্রগুলোতে অনেক ভুল বলা হয়েছে। দেখুন, আপনাকে যা করতে হবে সেটা হলো নিজের ঘরের দরজার থ্রেশোল্ড বা দহলিজটা প্রতিদিন পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পানি, হলুদের পানি বা গঙ্গা জলের পানি দিয়ে ধুয়ে। কারণ ঘরের দরজার গুরুত্ব শাস্ত্রেও বলা হয়েছে, সেখানে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে। যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন দহলিজ রাখেন, ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, প্রতিদিন ভগবানের পূজা করেন, সময় মতো সকালে ঘরে ঝাড়ু মোছা হয়, আর যেসব ঘরে পরিবারের সবাই একে অপরের সঙ্গে ঝগড়ার বদলে ভালোবাসা আর মিষ্টি ভাব নিয়ে থাকে, যদি এমন বাড়িতে থাকেন যেখানে সরাসরি দেবী শক্তি মা লক্ষ্মীর বাস, তখন বুঝবেন আপনার ভাগ্য ভালো। আপনি যদি চাকরি পেশা মানুষ হন, তাহলে নিজের কাজ কাউকে ভরসা করে ছেড়ে দেওয়ার ভুল করবেন না, কারণ এতে অনেক দুঃখ পেতে হতে পারে। যদি আপনি রোজগারের খোঁজে ঘুরে বেড়াচ্ছেন তাহলে একটু ধৈর্য ধরবেন, সাত দিনের মধ্যে ভালো কোনো কাজ পেয়ে যাবেন। আর হ্যাঁ, যারা কাজ পাবেন তা নিয়ে ভাববেন না যে এটা আমি চাইনি বা এটা আমার পছন্দ নয়। যা পাওয়া যায় সেটাই করবেন। এতে আপনার পকেটে টাকা আসবে, অভিজ্ঞতাও বাড়বে আর আত্মবিশ্বাসও বাড়বে।
অভিজ্ঞতার সাথে আরও উন্নতি হবে, আর হতে পারে তোমার স্বপ্নের চাকরিটাও পেয়ে যাবে। তাই মানুষকে চেষ্টা শুরুটা ছোট থেকে করতেই হয়। একেবারে বড় সাফল্য কখনোই এক ঝটকায় আসে না। তাই অহংকার করো না, না হলে কখনো কিছুই করতে পারবে না। সামনের সাত দিন কঠিন প্রতিদ্বন্দ্বিতার সময়, প্রতিযোগীদের সাথে মোকাবিলা করতে হতে পারে। আর একটা কথা মাথায় রাখতে হবে বন্ধু, এই সময়টা প্রতিযোগিতার সময়। শুধু চাকরি বা ব্যবসার কথা নয়, প্রতিটি ক্ষেত্রে প্রতিযোগিতা আছে। তাই প্রতিটি ক্ষেত্রে তোমাকে সেরা হতে হবে। নিজে থেকে এমন কিছু করতে হবে যা আলাদা করে তোলে।
যারা কিছু করছে না তাদের জন্য বলি, দেখো, চলতে থাকলে যা সবাই পাচ্ছে তাই পাবে। আর যদি নিজের জোরে নতুন টেকনিক নাও, নতুন প্ল্যান করো, নতুন কোনো পরিকল্পনার উপর কাজ করো, তাহলে ফলাফলও একটু অন্যরকম হবে। বলে না, যখন সমুদ্রের ফোঁটা পানির মধ্যে থাকে তখন তার কোনো অস্তিত্ব থাকে না, কিন্তু সেই ফোঁটা যখন পাতাতে থাকে তখন সে মুক্তার মতো ঝলমল করে। মানে ভিড়ে তার পরিচয় হারিয়ে গেছে, কিন্তু সেই একলা ফোঁটা পাতা তো ঝকঝক করছে। আর একই নিয়ম আপনার জন্য প্রযোজ্য। দশজন যা করছে আপনি যদি তাই করেন তাহলে কে আপনার দিকে নজর দেবে? মানুষ আপনার দিকে তখনই মনোযোগ দেবে যখন আপনি কিছু আলাদা করবেন, যখন আপনি নিজের কিছু করবেন। ধরুন বাড়িতে কেউ অবিবাহিত সদস্য আছে, দেবী শক্তির আশীর্বাদে তাদের বিয়ে হবার পূর্ণ সম্ভাবনা আছে, যার ফলে বাড়িতে খুশির পরিবেশ তৈরি হবে। এর চেয়েও ভালো আর কি হতে পারে? এবার বন্ধুরা, কিছু উপায় আমরা আপনাদের বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই উপায় আপনার সাত প্রজন্মের শত্রুদের শেষ করে দেবে। আগামী প্রজন্মকে আপনার শত্রু হতে বাধা দেওয়ার সবচেয়ে প্রথম উপায় হল যে কোনো শুক্রবার এই মন্ত্রটি এগারো মালা জপ করা। এক মালা একশো আট বার জপ সম্পন্ন করতে হবে। মালা জপের পর যে কোনো দিন সূর্যাস্তের পর একটি লেবু নিয়ে এই মন্ত্রটি পড়তে পড়তে একুশ বার আপনার পুরো ঘর বা কর্মস্থলে ঘুরিয়ে আনুন। তারপর লেবুটি কেটে যে কোনো চত্বর বা মোড়ে সূর্যাস্তের পরে ফেলে দিন। যা করা হবে তা শেষ হবে। এই মন্ত্র শুনুন। এবং শ্রী স্থাপন্তা ম করহু যা মা রাম ভলই গুণ বাকে গুণ কাঠত, এতে মনহি নেই দুঃখাই, কামরু কমক্ষায়া মায়ের হাড়ি দাসীচণ্ডীর দুঃখাই। যদি আপনি মনে করেন কেউ আপনার যদি কেউ তোমার ব্যবসার দোকান, অফিস বা ফ্যাক্টরিতে তান্ত্রিক কাজ করে তোমার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে শনিবার রান পিপল এবং এগারো পানের পাতা লাল সুতায় পেঁচিয়ে সোজা বন্ধনোয়ার মালা বানিয়ে ছবির মতো তা তোমার ব্যবসার মূল গেটের বাইরে বেঁধে দাও। ব্যবসার বাঁধন বা ক্ষতি শেষ হয়ে যাবে। যদি তোমার বাড়ি বা কর্মস্থলে সবসময় বিরোধ থাকে, পরিবারের সদস্যরা শান্তিতে না থাকে, তাহলে শনিবার সকালে কালো কাপড়ে জমাট বাঁধা নারকেল মুড়িয়ে তার উপর কাজল লাগা।
বিন্দি লাগিয়ে বাড়ির বাইরে ঝুলিয়ে রাখো। শনি মন্দিরে সরিষার তেল অর্পণ করো। বাড়ি সবসময় খারাপ নজর থেকে বাঁচবে আর শান্তি থাকবে। হনুমানের প্রতি সন্তুষ্টির সবচেয়ে জনপ্রিয় উপায় হল হনুমান মন্দিরে প্রতিদিন সকালে পাঁচবার হনুমান চালিসা পাঠ করা।
হনুমানের আশীর্বাদে সব খারাপ কাজ মুহূর্তে ঠিক হয়ে যায়। হনুমান কালযুগেও শ্রীরামের কাহিনী আর সুন্দর কাণ্ড পাঠে ভক্তরা হনুমানের উপস্থিতি সবসময় অনুভব করে। হনুমানের আশীর্বাদ পেলে বুঝতে হবে সব কাজ হয়ে গেছে। তাদের পূজার মাধ্যমে কালো জাদু থেকেও মুক্তি পাওয়া যায়। আর্থিক সুস্থতা, নেতিবাচক শক্তি থেকে মুক্তি, শত্রুদের বিনাশ এবং ভয় সম্পর্কিত সমস্যাগুলো থেকে মুক্তি মেলে। বজরঙ্গ বলির জয় হোক।